সুজি থাকলে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদে সুজি রসবড়া। এটা দেখতে যতটা সুন্দর খেতেও হয় কিন্তু ভীষণ সুন্দর, একেবারেই হবে কিন্তু নরম আর তুলতুলে। আপনারাই দেখুন জাস্ট অসাধারণ হয় এটা। ভিতরটাও যতটা সুন্দর বাইরেটাও ঠিক ততটাই সুন্দর। আর ভেতরটা দেখুন আপনারা একেবারেই কিন্তু রসে ভরে যাবে। নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালা সবাইকে আরও একবার স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজ আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সুজির রসবড়া। দেখতে যতটা সুন্দর খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই হবে নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। উনুনটা ভালোভাবে জ্বালিয়ে নেওয়ার পরেই কিন্তু কড়াইটা বসিয়ে দেবো। আর কড়াইটা খুব ভালো করে একটু গরম করে নিতে লাগবে। কড়াই হচ্ছে বসানোর পরে গরম হওয়ার পরে দিয়ে দেবো দুধ। দুধটা নাড়িয়ে চাড়িয়ে দশ বারো মিনিটের মতো ভালোভাবে ফোটানো লাগবে। এরপর এক চামচের মতো দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো হচ্ছে সুজিটা। খুব ভালো করে এটা নাড়িয়ে নেব। এটা নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একেবারেই ঘন করা লাগবে, একটা সফট ডোয়ের মতো তৈরি করা লাগবে। আর সুজি দেওয়ার পরে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে তলায় লাগতে পারে। তো সেই ক্ষেত্রে নাড়াচাড়া করে একেবারে একটা সফট do তৈরি করা লাগবে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়, তো সেই ক্ষেত্রে নাড়াচাড়া করতেই থাকা লাগবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একেবারে একটা ডো তৈরি করা লাগবে। কড়াই থেকে যখন এইভাবে ছাড়বে আর এরকম একটা ডোয়ের মতো হবে, এটা আবার নামিয়ে নেব। এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব সহজেই এটা হয়। দেখুন আপনার ঠিক এরকম হলে পরে নামানো লাগবে। এটা একটু থালায় এইভাবে ছড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়। সুজিটা খুব ভালো করে কিন্তু ঠান্ডা করা লাগবে যাতে হাত সইতে পারে। এরকম অবস্থায় খুব ভালো করে এটা মাখা লাগবে। এটা মাখার সময় একটু হাতের মধ্যে রিফাইন অয়েল নিলে পরে মাখতে খুব সুবিধা হবে। আপনারা চাইলে ঘি দিয়ে এরকম করে মাখতে পারেন, তাতেও হবে, তাহলে হাতে লাগবে না। সেই ক্ষেত্রে অবশ্যই একটু হাতের মধ্যে তেল নিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই এটা মাখা যাবে। খুব ভালো করে কিন্তু আমার মাখা একেবারেই কমপ্লিট। ঠিক এইভাবে কিন্তু মাখা লাগবে। এরপর হাতের মধ্যে একটু তেল খুব ভালো করে মাখা লাগবে। আপনারা চাইলে ঘি মাখতে পারেন, তাতেও হবে।
এর থেকে অল্প একটু করে অংশ নিব আর হাতের তালুর সাহায্যে এইভাবে গোল করব। হাতের তালুর সাহায্যে এইভাবে গোল্লা পাকানোর পর একটু প্রেস করে চ্যাপটা করা লাগবে এইভাবে, ঠিক এইভাবে। সব কিন্তু বানানো আমার একেবারেই কমপ্লিট। সবগুলি কিন্তু সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, দেখুন আপনারা। সবগুলো একই মাপের করে এইভাবে বানানো লাগবে। এরপর কড়াইটা আবার কিন্তু বসিয়ে দিলাম। বসানোর পর খুব ভালো করে কড়াইটা গরম করতে লাগবে। তেল দেওয়ার পরে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে, তেলটাও খুব ভালো করে গরম করা লাগবে। এরপর একে একে দিয়ে দেবো এটা করে, একসাথে তিনটেই কিন্তু ভাজবো, তাহলে বেশ ভালো হবে। এক গাদা দিতে যাবেন না, গাদাগাদি করে দিলেও কিন্তু ভালো হবে না। এটা দেওয়ার পরে দুই মিনিটের মতো একটু অপেক্ষা করা লাগবে, তারপরে উল্টানো লাগবে। এটা হালকা আছে, উল্টে পাল্টে একটু লালচে করে ভাজতে লাগবে। উল্টে পাল্টে ঠিক কিন্তু এরকম কালার আসলে পরে নামানো লাগবে। ঠিক এরকমই কিন্তু কালারটা করা লাগবে, একেবারেই লালচে কালার। আরও যে বাদবাকি হচ্ছে সুজির মিষ্টিটা আছে সেটা কিন্তু এইভাবে দিতে লাগবে। একইভাবে ভাজবো, একটু সময় নিয়ে ভাজলে পরে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর রেডি হবে। এটা হালকা আছে করলে কিন্তু খুব সুন্দর হবে ভিতর থেকে। আর যদি হাইস্টে করা যায় তাহলে কিন্তু ভিতর উপরটা লালচে হবে, ভিতরটা কিন্তু হতেই চাইবে না। তো সেই ক্ষেত্রে একটু হালকা আছে, এটা উল্টে পাল্টে লালচে করে ভাজতে লাগবে। বাদ বাকি যে আছে এগুলো কিন্তু একইভাবে এইভাবে ভাজলাম। দেখুন আপনারা, ঠিক এরকম কালার আসলে পরে নামানো লাগবে। সব কিন্তু ভাজা আমার একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কালারটা যেন ঠিক এরকমই হয়, তাহলে কিন্তু পারফেক্ট রস বড়াটা তৈরি হবে। কড়াই থেকে তেলটা নামিয়ে ওই কড়াইটা কিন্তু আবার বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিব হচ্ছে এক বাটি চিনি। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল। নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা ঘন শিরে তৈরি করা লাগবে।
শিরাটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে এরকমই ঘন করা লাগবে। যখন শিরাটা এইভাবে ফুটবে তখন যে বড়াটা আছে রসে কিন্তু এইভাবে দিতে লাগবে। দেওয়ার পরে তিন চার মিনিটের মতো এইভাবে একটু নাড়িয়ে অপেক্ষা করা লাগবে। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে তিন চার মিনিটের মতো এইভাবে একটু শিরার মধ্যে রান্না করে নেব, তাহলে খুব সহজেই কিন্তু এই রসবড়াটা তৈরি হবে। চার মিনিট এইভাবে একটু রান্না করার পর এটা কিন্তু নামিয়ে নেব। এরপর ঢাকনা দিয়ে এইভাবে রাখতে হবে কিন্তু পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর কিন্তু আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট পর কিন্তু ঢাকনাটা এবার খুলবো। পাঁচ মিনিটে কিন্তু রসে একদম ভরে যায়, আর আপনারাই দেখুন একেবারেই ফুলে গেছে। ঠিক কিন্তু এরকমই হবে, যেভাবে তৈরি করলাম সেভাবে যদি তৈরি করা যায় ঠিক এরকমই কিন্তু সুজির রসবড়াটা তৈরি হবে। কাটার পরে আপনাদের দেখাচ্ছি কতটা এটা সুন্দর হয়। কাটার পরে দেখাচ্ছি, আপনারাই দেখুন কতটা নরম হয়। এটা কিন্তু একেবারেই হয় নরম তুলতুলে, দেখুন আপনারা ঠিক এতটাই কিন্তু সুন্দর হবে। যেভাবে তৈরি করলাম সেভাবে যদি তৈরি করা যায় একেবারেই কিন্তু নরম তুলতুলে, আর মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যাবে। এই রসবড়াটা একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি বানিয়ে দেখেন তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।
মেয়ে বলে খায় খাবার না।
বন্ধুরা জাস্ট অসাধারণ অসাধারণ, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না সুজি দিয়ে যে এতটা সুন্দর মিষ্টি হতে পারে।